আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে এরকম নোটিফিকেশন আসলে কিংবা এরকম নোটিফিকেশন আসলে কিংবা এরকম নোটিফিকেশন আসলে আপনার ফেসবুকে আপনার পে আউট অ্যাকাউন্টটাকে সেট আপ করতে হবে। তা না হলে কিন্তু আপনার পে আউট অ্যাকাউন্টটা ভাই সাসপেন্ড করে দিবে যদি আপনি এটাকে সেট আপ না করেন। সো আপনার নোটিফিকেশন এরকম আসুক কিংবা এরকম আসুক কিংবা এরকম আসুক, সবগুলো কিন্তু সেট আপ করার প্রসেস একই। সো যারা আপনাদের ফেসবুকের পে আউট অ্যাকাউন্টটাকে এখনও সেট আপ করেননি, যারা নতুন সেট আপ করতে চাচ্ছেন, তারা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। আমি একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুকের পে আউট অ্যাকাউন্টটাকে সেট আপ করবেন, ঠিক আছে? সো আপনার যদি এরকম পপ আপ আসে, আপনি এখান থেকে এই অপশনে ক্লিক করবেন, কিংবা অন্যান্য যদি অপশন আসে সেখান থেকে আপনারা ওই অপশনে ক্লিক করে দিবেন। সো আমি এখান থেকে কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এবার আপনার বেশ কিছু জিনিসপত্র লাগবে, জাস্ট চারটা জিনিসপত্র লাগবে। প্রথমত আপনার এনআইডি কার্ড লাগবে প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, তৃতীয়ত হচ্ছে আপনি যে এজেন্ট থেকে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন সেই এজেন্টের একটি সুইফট কোড থাকে, সেই সুইফট কোডটি আপনার লাগবে। সেই সুইফট কোডটি নেওয়ার জন্য আপনি যেখান থেকে অ্যাকাউন্ট খুলবেন তাদেরকে বলে দিবেন আপনাদের ব্যাংকের সুইফট কোডটি দেন, তারা আপনাকে একটি সুইফট কোড লিখে দিবে। চতুর্থত আপনার একটি টিন সার্টিফিকেট লাগবে। যদি আপনি টিন সার্টিফিকেট খুলতে না জানেন সেই ক্ষেত্রে আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন টিন সার্টিফিকেট কিভাবে খুলতে হয়, তাহলে কিন্তু সেখানে আপনি অনেকগুলো ভিডিও দেখতে পারবেন এবং পাঁচ মিনিটের মাধ্যমে আপনি খুব সহজে একটি টিন সার্টিফিকেট খুলতে পারবেন বা ক্রিয়েট করতে পারবেন। সো এখানে আসার পর এটি দেখেন লিগাল ফার্স্ট নেম, এখানে এসে আপনাকে যে কাজটি করতে হবে, এবার দেখা যায় অনেকের ক্ষেত্রে ফেসবুক অ্যাকাউন্টের নাম বা ফেসবুক পেজের নাম এক এক রকম থাকে, সেক্ষেত্রে আপনার ফেসবুক আইডির নাম আপনি এখানে দিতে পারবেন না। এখানে আপনাকে আপনার এনআইডি কার্ডে যে নামটি আছে সেটা আপনাকে দিতে হবে। সো এখানে আমি আমার এনআইডি কার্ডের নামটি দিয়ে দিব। আমার এনআইডি কার্ড আমার নাম আছে এমডি আরিফ, আমি এমডি আরিফ দিলাম। তারপর এখানে আপনার ডেট অফ বার্থটা দেখাবে, সেটা আপনি ঠিকঠাক আছে কিনা আপনি দেখে নেবেন। দেন এখান থেকে কান্ট্রি বাংলাদেশ, এটা বাংলাদেশ আছে কিনা আপনি সিলেকশন করবেন। যদি আপনি ইন্ডিয়া থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন, যদি আপনি ইন্ডিয়ান হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে কান্ট্রিতে ক্লিক করে ইন্ডিয়াটা আপনি সিলেকশন করবেন। দেন এসব কিছু দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট আপনি ক্লিক করে দিবেন। নেক্সটে আপনি ক্লিক করার পর এবার যে কাজটি করবেন, এই যে দেখেন আপনি এই অপশনে ক্লিক করবেন। সো যদি আপনি একজন ক্রিয়েটর হয়ে থাকেন, ফেসবুক থেকে আর্নিং করবেন, সেরকম হলে আপনি এখান থেকে দেখেন ইন্ডিভিজুয়াল এক নাম্বার, এটাকে আপনি সিলেকশন করবেন। এটাকে সিলেকশন করার পর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। আর কান্ট্রি এখানে আপনি যেখানে আছেন সেটা আছে কিনা আপনি সিলেকশন করে বা চেক করে দেখবেন। দেন এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর দেখেন এখানে আবার আপনার ফার্স্ট নেম দেখাবে। সো আমার নাম হচ্ছে এমডি আরিফ কিংবা মোহাম্মদ আরিফ, আমি এখানে ফার্স্ট নেম কিংবা লিগাল লিগাল বা সার নেম দিলাম। যদি আপনার মিডল কোনো নাম থাকে সেটা আপনি এখানে দিতে পারেন, কিংবা এভাবে দিলে কিন্তু সমস্যা নাই। যদি তিন ওয়ার্ডের আপনার নাম হয় সেক্ষেত্রে ফার্স্ট নেম, মিডল নেম এবং আপনি লিগাল সারনেমটি দিয়ে দিবেন। দেন এখানে আপনার ডেট অফ বার্থ দেখাবে। তারপর দেখেন প্রাইমারি অ্যাড্রেস, এখানে এসে আপনার এনআইডি কার্ডের পেছনে আপনার যে যে অ্যাড্রেসটা থাকবে, যে আপনার ঠিকানা থাকবে সেটা আপনি এখানে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি। সো এখানে আমি আমার প্রাইমারি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। দেন এখান থেকে টাউন সিটি এই অপশনে ক্লিক করবেন। এবার এখানে আপনার সিটি কিংবা টাউনের নামটি আপনি দিয়ে দিবেন। আমি যেহেতু চট্টগ্রামে আছি, আমি এখান থেকে চট্টগ্রামটাকে সিলেকশন করলাম। তারপর দেখেন কান্ট্রি, আপনি এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার কান্ট্রি বা আপনার ডিভিশনটা আপনি সিলেকশন করবেন। আমি আমি যেহেতু এখানে চিটাগং ডিভিশনে আছি, আমি এখান থেকে চিটাগং ডিভিশনটাকে সিলেকশন করলাম। আপনি যেখানে থাকেন সে ডিভিশনটা আপনি সিলেকশন করবেন। সিলেকশন করার পর এই যে দেখেন পোস্ট কোড, পোস্ট করে এসে আপনার এনআইডি কার্ডের পিছনে একটি পোস্টাল কোড থাকে, ওই পোস্টাল কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। পোস্টাল কোডটা দেওয়া হয়ে গেলে তারপর দেখেন ফোন নাম্বার, এখানে আপনার একটি ফোন নাম্বার দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। এরপর এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। এরপর দেখেন ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, এবার এখানে এসে আপনি যে টিন সার্টিফিকেটটা আপনি খুলেছেন সে টিন সার্টিফিকেটের নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। টিন সার্টিফিকেট নাম্বার দেওয়া হয়ে গেলে এবার আপনি যে কাজটি করবেন, এখান থেকে এই বক্সে টিকমার্ক করে দিবেন। এই বক্সটাকে টিকমার্ক করে দেওয়ার পর আবার আপনি এখানে চেক করে নেবেন আপনার সব আইডেন্টিফিকেশন আপনি যেগুলো দিয়েছেন সেগুলো এখানে ঠিকঠাক আছে কিনা, সবগুলো আপনি চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর এবার আপনি যে কাজটি করবেন, দেখেন একদম নিচে নেক্সট বাটনে আপনি ক্লিক করে দিবেন। এবার আপনি এখান থেকে যে কাজটি করবেন, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এখান থেকে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এটাকে আপনি টিকমার্ক করবেন কিংবা এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম একটি অপশন চলে আসবে। আপনি যে একটু আগে ইনফরমেশনগুলো দিয়েছেন আপনার ব্যাংকের সমস্ত ইনফরমেশন এখানে চলে আসবে বা অ্যাড্রেসগুলো চলে আসবে। দেন দেখেন সুইফট কোড, এই যে একটু আগে বলেছিলাম আপনাদেরকে ভিডিওর প্রথমে বলেছিলাম সুইফট কোড নেওয়ার জন্য। সো এবার আপনি এখানে কি করবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে সুইফট কোডটা আপনি দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি। এরপর দেখেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এই অপশনে ক্লিক করবেন। এবার এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি আপনি দিয়ে দিবেন, সেটা হতে পারে Islami bank, Dutch Bangla bank, E C B bank, অর্থাৎ যেসব ব্যাংকে ইন্টারন্যাশনাল অর্থাৎ ডলার কনভার্ট করা যায় সেই সব ব্যাংকে কিন্তু আপনারা অ্যাকাউন্ট খুলবেন। সো আমি সাজেস্ট করবো ডাচ বাংলা ব্যাংক কিংবা ইসলামী ব্যাংক বেস্ট, ঠিক আছে। সো এখানে আমি আমার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটি দেওয়ার পর আবার এখানে কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এখানে আবার সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি আবার এখানে দিয়ে দিবেন কনফার্ম করার জন্য, ঠিক আছে। দেন এখান থেকে আপনি যে কাজটি করবেন, সকল ইনফরমেশন ঠিক আছে কিনা আপনি চেক করবেন। চেক করার পর এখান থেকে লিঙ্ক পে আউট মেথড এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে অ্যাড ট্যাক্স ইনফো এই অপশানে ক্লিক করে দিবেন। সো এই অপশানে ক্লিক করার পর এখানে অনেকের ক্ষেত্রে অটোমেটিক্যালি লগ ইন হয়ে যায়, আর যাদের এরকম লগ ইন হবে না আমার মতো দেখাবে, তারা এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার বা জিমেল কিংবা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলবেন। আমি লগ ইন করে নিচ্ছি। সো এখানে দেখেন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার, জিমেল, পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নিয়েছি। সো আপনার ক্ষেত্রে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে কন্টিনিউ এস আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম দেখাবে, এই অপশানে ক্লিক করে দিবেন।
দেন আপনারা কী করবেন, এখান থেকে নোতে ক্লিক করে দিবেন, ডিরেক্টলি নোতে ক্লিক করবেন। দেন আবার এখান থেকে নোতে ক্লিক করে দিবেন, কিছু পড়তে হবে না, জাস্ট নোতে ক্লিক করে দিলে হয়ে যাবে। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা যে কাজটি করবেন, সিলেক্ট ওয়ান এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার কান্ট্রি আপনি সিলেকশন করবেন। আমি এখান থেকে বাংলাদেশটাকে সিলেকশন করলাম, ঠিক আছে। তারপর দেখেন I have as non U S T I N, এটা সিলেকশন করা থাকবে। দেন এখান থেকে নেক্সট আবার ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার সমস্ত ইনফরমেশন আবার দেখাবে, আপনি আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি যে কাজটি করবেন, আপনি যে টিন সার্টিফিকেটটা এখানে সাবমিট করতেছেন, কেন করতেছেন, ফেসবুক তিরিশ পার্সেন্ট পর্যন্ত আপনার ইনকাম না কাটার জন্য। সো সেক্ষেত্রে আপনি এখান থেকে জিরো পার্সেন্ট এটাকে সিলেকশন করবেন। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আবার এখানে ক্লিক করে আপনার কান্ট্রি আপনি আবার এখান থেকে সিলেকশন করবেন। আপনি এখান থেকে যেখানে থাকেন সেটা আপনি সিলেকশন করবেন। আমি বাংলাদেশে আছি, বাংলাদেশটা এখান থেকে সিলেকশন করলাম। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এবার একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে এই বক্সে আপনারা ক্লিক করে দিবেন। এই বক্সে ক্লিক করার পর এবার আপনাকে যে কাজটি করতে হবে, আপনার টিন সার্টিফিকেটটা আপনি যে নাম দিয়ে খুলেছেন, যে টিন সার্টিফিকেট আপনি এখানে দিয়েছেন, সে টিন সার্টিফিকেটে যে নামটা থাকবে সেটা আপনাকে এখানে সিগনেচার হিসেবে দিতে হবে। সো আমারটা ছিল এমডি আরিফ, আমি দিয়ে দিচ্ছি এমডি আরিফ, আমারটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। দেন এখান থেকে আপনার সব কিছু ঠিকঠাক থাকলে দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। আর যদি আপনার ক্ষেত্রে এরকম দেখায়, তার তার মানে আপনার সব কিছু ইনফরমেশন ঠিকঠাক আছে, আপনার সমস্ত কিছু এখানে অ্যাপ্রুভ হয়েছে। যদি এরকম দেখায় আপনার সব কিছু ঠিকঠাক আছে, দেন এখান থেকে আপনার সব কিছু এখানে দেখাবে। দেন এখান থেকে সাবমিট ফর্ম এই অপশনে ক্লিক করে দিবেন। এবার দেখেন এখানে কিন্তু আমাদের দেন আমরা এখান থেকে ডানে ক্লিক করে দিব। ওকে, আমাদের কাজ শেষ। এখন কিন্তু আমরা এখানে যে আমাদের পে আউট অ্যাকাউন্টটা আমরা এখানে সেট আপ দিয়েছি সেটা কিন্তু একশো পার্সেন্ট ভাবে সঠিকভাবে সেট আপ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আমি রিফ্রেশ দিলাম, এখানে যে পপ আপ ছিল কিংবা নোটিফিকেশনের যে আইকনটা ছিল কন্টিনিউতে ক্লিক করার জন্য, সেটা কিন্তু এখন চলে গেছে, চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দেখেন your payout account M D Arif has been update, অর্থাৎ সেটা আপডেট হয়েছে, তারা অ্যাপ্রুভ করে নিয়েছে, সেটা তারা এখানে দেখাচ্ছে। সো এইভাবে চাইলে আপনি খুব সহজে আপনার ফেসবুকে payout account set up করতে পারেন। সো আমি কতটুকুভাবে আপনাদেরকে সহজভাবে বোঝাতে পেরেছি আমি জানি না, বাট আমি যেভাবে দেখিয়েছি এভাবে করলে কিন্তু খুব সহজে আপনি আপনার ফেসবুক আইডি কিংবা পেজের payout account খুব সহজে সেট আপ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।